আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। সেটা হচ্ছে আজকের ভিডিওতে দেখাবো চাল কুমড়োর চপ ভাজি। এর আগে একটা মজার ব্যাপার, আমার মেয়ে কিছুটা ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করেছে, নিজে কুটেছে, বলছে এগুলো আগে আমাকে ভেজে দিতে হবে, না হলে আমি চাক ভাজিগুলো করতে দেব না। তাই জন্য চিংড়ি মাছটি আগে ভেজে দিলাম। দেওয়ার পরে এখন আমি চাল কুমড়ার চপগুলা সুন্দর করে ভাজবো। এই ভাজির সাথে একটা 10 বছর আগের স্মৃতির কথা মনে পড়ে গেল। আমাদের গ্রামের বাড়িতে যখন আমরা 10 বছর আগে গিয়েছিলাম, তখন একদম কচি নিজের গাছ থেকে তুলে আমার মা আমাকে এটা চপ ভাজি করে খাওয়াইছিল। কিন্তু এখন এটা বাজার থেকে নিয়ে এসছে, অনেকটা বুড়ো বয়স হয়ে গেছে, ওরকম কচি নেই। তারপরও পুরোনো দিনের কথা মনে পড়ে গেল জন্য আজকে চেষ্টা করলাম এবং ওই স্বাদটা পাওয়ার আশা করলাম, কিন্তু আসলে তা না। ওই মায়ের হাতের রান্না, আমার বড় আপুর হাতের রান্না অনেক মিস করি। তাদের যে রান্নার ধরন, গ্রামের বাড়িতে নতুন গাছ থেকে জিনিস তুলে এনে রান্না করা, ওইভাবে লাকড়ির চুলায় যা এখানে শহরের বাড়িতে আমরা যারা থাকি তারা অবশ্যই এগুলাকে খুব মিস করি। এক সময় প্রায় যাওয়া হতো, কিন্তু এখন বাচ্চা কাচ্চা লেখাপড়ার জন্য অনেক সময় ইচ্ছা থাকলেও যাওয়া হয় না। সবারই নিজ নিজ একটা দায়িত্ব থাকে বাচ্চাদের প্রতি, সংসারের প্রতি। মনে চাইলেও অনেক সময় আমরা যাইতে পারি না, যার কারণে এত কিছু। এটা অবশ্য মিস করারই কথা। কি বলবো আপনাদেরকে, আপনারা গ্রামের জিনিস, মায়ের হাতের, বোনের হাতের এগুলো মিস করেন কিনা জানি না, কিন্তু আমি প্রচুর প্রচুর এগুলাকে মিস করি। আল্লাহ যদি কখনো আবার যাওয়ার তৌফিক দেয় ইনশাআল্লাহ যাব। আপনারা দোয়া করবেন যেন আবার যেতে পারি, ওই স্বাদটা যেন আবার মায়ের হাতের রান্না নিতে পারি, খেতে পারি, বাচ্চাদেরকেও দেখাতে পারি ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই বলে শেষ করছি আমার ভিডিও। আল্লাহ হাফেজ।